আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমরা শিখব মাদ্দা। আজকে আমরা শিখব মাদ্দা। এর আগের ভিডিওতে আমরা মাদ্দার ব্যাপারে শিখেছিলাম খারা জাবার, খারিজের উল্টা পেশ, এবং তার আগের ভিডিওটিতে আমরা শিখেছিলাম আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। এবার আমরা শিখব আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, খারা জাবার, খারিজের উল্টা পেশ, এই ছটি মাদ্দার অক্ষরকে নিয়ে এখন এই জায়গায় মিলিয়ে মিলিয়ে লেখা হয়েছে, রিডিং পড়তে শেখানো হয়েছে। তো আমরা সেটাই আজকে শিখব। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ের দিকে ফিরে যাই। তো সর্বপ্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গায় দেওয়া হয়েছে মাদ্দাযুক্ত অক্ষর নুন ওয়াও পেশ নু, দাল ওয়াও পেশ দু, নু দু। তো আপনারা সর্বপ্রথমে দেখেন এই জায়গায় যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ওয়াও মাদ্দা। তারপরেও দেখেন ওয়াও মাদ্দা, দুটোই ওয়াও মাদ্দা এই জায়গায় দেওয়া হয়েছে। তারপরে দেখেন আপনারা ইয়াকুনু নুদু নুদু ইয়াকুনু ইয়াকুনু ইয়া জাবার ইয়া, ইয়া জাবার ইয়া, কাপ ওয়াও পেশ কু, নুন পেশ নু, ইয়াকুনু। ইয়া জাবার ইয়া, এটা হচ্ছে হারকাতযুক্ত অক্ষর। জাবারজের পেশকে হারকাত বলে। এই হারকাতযুক্ত অক্ষরকে টান দেওয়া নিষেধ, তাই আমরা এই জায়গায় টান দেব না। তারপরে দেখেন কাপ ও পেশ কু, কাপ ও পেশ কু, এটা হচ্ছে ওয়াও মাদ্দা। ওয়াও সাকিনের আগে যদি পেশ আসে তাহলে ওয়াও মাদ্দা হবে। এটা হচ্ছে ওয়াও মাদ্দা। ওয়াও মাদ্দাকে সর্বদা এক আলিফ টান দিয়ে পড়িতে হয়। তারপরে দেখেন নুন পেশ নু, নুন পেশ নু এর কায়দা হচ্ছে এটা হচ্ছে হারকা যুক্ত অক্ষর, তাই এই জায়গায় আমরা টান দেব না। তাহলে এটা হচ্ছে ইয়াকুনু, ইয়াকুনু, ইয়াকুমু, ইয়া জাবার ইয়া, কাপ ও পেশ কু, ইয়া জাবার ইয়া, কপ ও পেশ কু। এটা যেটা আছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপ, কপ ও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু, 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 ইয়া জাবার ইয়া, এটা হবে হারকাযুক্ত অক্ষর। হারকাযুক্ত অক্ষরকে টান দেওয়া নিষেধ। কপ ও পেশ কু, এটা হবে ওয়াও মাদ্দা। মিম পেশ মু, এটা হবে হারকাযুক্ত অক্ষর। তারপরে দেখেন ইয়াসুমু ইয়াসুমু ইয়া জবর ইয়া সাদ পেশ সু ইয়াসু মিম পেশ মু ইয়াসুমু। ইয়া জবর ইয়া এটা হবে হারকাযুক্ত অক্ষর, হারকাযুক্ত অক্ষরকে টান দেওয়া নিষেধ। আর বিচের অক্ষরটা হবে সদ পেশ সু, এটা হবে ওয়াও মাদ্দা। তারপর দেখেন মিম পেশ মু, এটা হবে হারকাযুক্ত অক্ষর, হারকাযুক্ত অক্ষরকে টান দেওয়া নিষেধ। তাহলে এটা রিডিং হচ্ছে ইয়াসুমু। তারপরে দেখেন ইয়াকুলুনা ইয়াকুলুনা ইয়া জবর ইয়া কফ পেশ কু ইয়াকু লাম পেশ লু নুন জবর না ইয়াকুলুনা। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া হবে হারকাযুক্ত অক্ষর, কফ পেশ কু ওয়াও মাদ্দা লাম পেশ লু ওয়াও মাদ্দা নুন জবর না হারকাযুক্ত অক্ষর ইয়াকুলুনা। ইয়ামুরুনা। ইয়ার এখানে যে আছে, এখানে আরও একটি নতুন কায়দা এলো যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ইয়া আলিফ আছে, কিন্তু আলিফের উপরে জজম আছে। তাহলে আলিফটা কি ধরতে হবে? হামজা ধরতে হবে। আপনারা দেখবেন যে আলিফের উপরে কোনো সময় জজম হয় না, আলিফের উপরে জজম হইলে সেটাকে হামজায় সাকিনা বলে। আলিফের উপরে এই জায়গায় দেখেন আলিফের উপরে জজম আছে, আর আলিফের উপরে জজম হইলে সেটা হয়ে যাবে হামজায় সাকিনা, সেটা হয়ে যাবে হামজায় সাকিনা। আর হামজায় সাকিনাকে ঝাটকা মেরে পড়িতে হয়, হামজায় সাকিনাকে ঝাটকা মেরে পড়িতে হবে আমাদেরকে। তাহলে এটা কিভাবে পড়িতে হবে দেখেন, ইয়া হামজা জাবার ইয়ে, ইয়া হামজা জাবার ইয়ে, মানে এই জায়গায় ঝাটকা মারতে হবে। মিম পেশ মু, র পেশ রু, নুন জাবার না, ইয়া মুরুনা, ইয়া মুরুনা। তারপরে দেখেন মিম পেশ মু, এটা হচ্ছে হারকাযুক্ত অক্ষর, র পেশ রু ওয়াও মাদ্দা, নুন জাবার না, নুন জাবার না হচ্ছে হারকাযুক্ত অক্ষর। তাহলে এখানে হচ্ছে ইয়া মুরুনা, ইয়া মুরুনা। তারপরে দেখেন তলুতু, তলুতু, তো আলিফ জাবার ত, এটা হচ্ছে আলিফ মাদ্দা, তো আলিফ জাবার ত, আলিফ মাদ্দা, লাম ও পেশ লু, ওয়াও মাদ্দা, তা পেশ তু, হারাকা যুক্ত অক্ষর, তলুতু, তলুতু, তলুতু।
বিল জুনুদি, বিল জুনুদি, বালাম জের বিল, জিম পেশ জু, বিল জু, নুন পেশ নু, দাল জের দি, বিল জুনুদি। প্রথমে দেখেন বালাম জের বিল, এটা যে আছে বায়ের পরে যে আলিফ লেখা আছে আলিফটাকে ধরতে হবে না, কারণ আলিফ থেকে জজম যে আছে লামের উপরে তার শক্তি বেশি, তাই আমরা আলিফটাকে পড়ব না, বাকে লামের সাথে মিলিয়ে পড়ব। বা লাম জের বিল, জিম পেশ জু, জিম পেশ জু হচ্ছে হারকা যুক্ত অক্ষর, নুন ও পেশ নু, এটা হচ্ছে মাদ্দা যুক্ত অক্ষর, ও মাদ্দা, দাল জের দি, দাল জের দি হচ্ছে হারকা যুক্ত অক্ষর। বিল জুনুদি, বিল জুনুদি। তারপরে লাইনে দেখেন এই জায়গায় লেখা আছে খারা জাবার, খারা জাবার যুক্ত অক্ষর এখানে দেওয়া হয়েছে। ইলাহুকুম, ইলাহুকুম, হামজা জের ই। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে হামজার উপরে বা নিচে যদি কোনো হারাকাত আসে তাহলে সেটাকে আলিফের উপরে বা নিচে যদি হামজা আসে তাহলে সেটাকে আমরা আলিফের উপরে বা নিচে যদি কোনো হারাকাত আসে তাহলে সেটাকে আমরা হামজা পড়িব। হামজা জের ই, লাম খারা জবর লা, হা পেশ হু, কাপ মিম পেশ কুম, ইলাহুকুম, ইলাহুকুম। হামজা জের ই হারাকাত যুক্ত অক্ষর, লাম খারা জবর লা, এটা হচ্ছে খারা জবর, খারা জবরকে সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হা পেশ হু হারাকাত যুক্ত অক্ষর, কাপ মিম পেশ কুম, ইলাহুকুম, ইলাহুকুম, ইলাহুকুম। ওয়া ইলাহু, ওয়া ইলাহু, ওয়া ইলাহু, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, লাম খারা জবর লা, হা পেশ হু, ওয়া ইলাহু, ওয়া ইলাহু। ওয়াও জবর ওয়া হচ্ছে হারকা যুক্ত অক্ষর, হামজা জের ই হারকা যুক্ত অক্ষর, লাম খারা জবর লা, খারা জবরকে সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হা পেশ হু হারকা যুক্ত অক্ষর, ওয়া ইলাহুকুম, ওয়া ইলাহু, ওয়া ইলাহু।
মুসা মুসা মিম পেশ মু, সিন খারা জবর সা। সিনের পরে যে ইয়া দেখছেন, এই ইয়াটাকে আমাদেরকে ধরতে হবে না, লেখার সময় আমাদেরকে লিখতে হবে, কিন্তু পড়ার সময় আমাদেরকে পড়তে হবে না। কারণ ইয়া ইয়া যদি আসে তাহলে ইয়ার আগে দেখেন খারা জবর এসে, খারা জবরের শক্তি ইয়া থেকে বেশি। মুসা মিম অপেশ মু, এটা হচ্ছে মাদ্দাযুক্ত অক্ষর, ওয়াও মাদ্দা, সিন খারা জবর সা, এটা হচ্ছে মাদ্দাযুক্ত অক্ষর, এটা হচ্ছে খারা জবর। খারা জবরকে সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। সলিহাতিন সলিহাতিন, সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা দো জের তিন, সলিহাতিন সলিহাতিন সলিহাতিন। আমাদেরকে সদটাকে টানতে হবে, লামটাকে টানতে হবে না, হাটাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, তা দো জের তিন, সলিহাতিন সলিহাতিন। সাবিগাতিন সাবিগাতিন, সিন খারা জবর সা, বা জের বি, গইন খারা জবর গ, তা দো জের তিন, সাবিগাতিন সাবিগাতিন। সিন খারা জবর সা, আমাদেরকে এক আলিফ টানতে হবে, বা জের বি, হারকা যুক্ত অক্ষর টানতে হবে না, গইন খারা জবর গ, গইন খারা জবর গ কে এক আলিফ টানতে হবে, তা দো জের তিন, সাবিগাতিন। সুলতানিন সুলতানিন, সিন লাম পে সুল, তোয়া খারা জবর তোয়া, খারা জবরকে এক আলিফ টানতে হবে, নুন দো জের নিন, সুলতানিন সুলতানিন। লিআমানাতিহিম লিআমানাতিহিম লিআমানাতিহিম, লাম জের লি, লাম জের লি, হামজা জবর আ, হামজা জবর আ, মিম খারা জবর মা, নুন খারা জবর না, তা জের তি, হা মিম জের হিম, লিআমানাতিহিম। লাম জের লি, হারকা যুক্ত অক্ষর, হামজা জবর আ, হারকা যুক্ত অক্ষর, মিম খারা জবর মা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, নুন খারা জবর না, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, তা জের তি, হারকা যুক্ত অক্ষর, হা মিম জের হিম, লিআমানাতিহিম লিআমানাতিহিম লিআমানাতিহিম।
বিশাহাদাতিহিম বিশাহাদাতিহিম। বাজের বি, শিন জবর শা, হা খারা জবর হা, দাল খারা জবর দা, তা জের তি, হা মিম জের হিম, বিশাহাদাতিহিম বিশাহাদাতিহিম। বাজের বি হারকা যুক্ত অক্ষর, শিন জবর শা হারকা যুক্ত অক্ষর, হা খারা জবর হা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। দাল খারা জবর দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তা জের তি, হা মিম জের হিম, বিশাহাদাতিহিম বিশাহাদাতিহিম। ইলাফিহিম ইলাফিহিম। হামজা খালি জের ই, লাম খারা জবর লা, ফা জের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম ইলাফিহিম। ফিহি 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 ফিহি, ফা ইয়া জের ফি, হা খালি জের হি, ফিহি, ফা ইয়া জের ফি, ইয়া মাদ্দা, হা খালি জের হি, সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ফিহি। আলা নাসরিহি আলা নাসরিহি। আইন জবর আলাম খালি জবর লা, আলা নুন সাদ জবর নাস, রা জের রি, হা খালি জের হি, আলা নাসরিহি। আইন জবর আ, হারকা যুক্ত অক্ষর লাম খারা জবর লা, লামের পরে যে ইয়া আছে ইয়াটাকে আমাদেরকে পড়ার সময় পড়তে হবে না, কিন্তু লেখার সময় লিখতে হবে। আইন জবর আলাম খারা জবর লা, লাম খারা জবর লা সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। নুন সাদ জবর নাস, নুন সাদ জবর নাস, রা জের রি, হা খালি জের হি, আলা নাসরিহি। মিন দারিহি মিন দারিহি। মিম নুন জের মিন, দাল আলিফ জবর দা, রা জের রি, হা খালি জের হি, মিন দারিহি মিন দারিহি মিন দারিহি।
মিন দুনিহি, মিন দুনিহি, মিম নুন জের মিন দাল পেশ দু, নুন জের নি, হা খালি জের হি, মিন দুনিহি, মিন দুনিহি, মিন দুনিহি। ফি সদরি, ফি সদরি, ফি সদরি, ফা ইয়া জের ফি, صاد দাল জবর সদ, র জের রি, হা খালি জের হি, ফি সদরিহি। ফি কলবিহি, ফি কলবিহি, ফা ইয়া জের ফি, কফ লাম জবর কল, বা জের বি, হা খালি জের হি, ফি কলবিহি, ফি কলবিহি, ফি কলবিহি। ফালাহু, ফা জবর ফা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ফালাহু, হা উল্টা পেশ হু সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফালাহু আজরুন, আজরুন, হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, র পেশ রু, হা উল্টা পেশ হু, আজরুহু, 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 আজরুহু। রিজকুহু, রজা জের রিজ, ক পেশ ক পেশ কু, হা উল্টা পেশ হু, রিজকুহু, রিজকুহু। ইনদাহু, আইন নুন জের ইন, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ইনদাহু, ইনদাহু, ইনদাহু। রসুলুহু, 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 র জবর র, সিন ও পেশ সু, রসু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সিন ও পেশ সু, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ও মাদ্দা রসুলুহু, রসুলুহু। ওয়ামিথলাহু, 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 ওয়াও জবর ওয়া, মিম সার জের মিস, ওয়ামিস, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ামিথলাহু, ওয়ামিথলাহু, ওয়ামিথলাহু। মাআহু, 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 মিম জবর মা, আইন জবর আ, জবর আ, হা উল্টা পেশ হু, মাআহু, মাআহু।
আমারহু আমারহু হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, হা উল্টা পেশ হু, আমারহু আমারহু আমারহু। গুলামুহু গুলামুহু গইন পেশ গুলাম, আলিফ জবর লা গুলা, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, গুলামুহু গুলামুহু গুলামুহু। কমিসুহু কমিসুহু কফ জবর ক, মিম ইয়া জের মি, কমি, صاد পেশ হু, হা উল্টা পেশ হু, কমিসুহু কমিসুহু। জাআলাহু জাআলাহু জিম জবর জা, আইন জবর আ, আইন জবর আ, লাম জবর লা, হা উল্টা পেশ হু, জাআলাহু জাআলাহু জাআলাহু। বা'দাহু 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 বা আইন জবর বা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, বা'দাহু বা'দাহু বা'দাহু। বা আইন জবর বা, দাল জবর দা, দাল জবর দা হচ্ছে হারকা যুক্ত অক্ষর, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু কে সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বা'দাহু বা'দাহু বা'দাহু। এবার আমি পৃষ্ঠাটি পড়ে নিই, আর কিছুটা আছে দিয়ে আমার ভিডিও শেষ করব। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে শেখার জন্য আমি একটু ভিডিওটা লম্বাও করতে প্রস্তুত আছি। তারপরে দেখেন, ওয়াকালু ওয়াকালু ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, লাম পেশ লু, ওয়াকালু ওয়াকালু। ওয়াও জবর ওয়া হচ্ছে হারকা যুক্ত অক্ষর, টান দেওয়া নিষেধ। ক আলিফ জবর ক, আলিফ মাদ্দা, লাম পেশ লু, ওয়াও মাদ্দা, ওয়াকালু।
মা ফি বুতুনি, মা ফি বুতুনি, মা ফি বুতুনি। মিম আলিফ জবর মা, ফা ইয়া জের ফি, মা ফি, বা পেশ বু, ত ওয়াও পেশ তু, নুন জের নি, মা ফি বুতুনি, মা ফি বুতুনি। হাযিহিল আনআম, হাযিহিল আনআম, হাযিহিল আনআম। হা খারা জবর হা, জাল জের জি, জাল জের জি, হা লাম জের হিল, হা লাম জের হিল, হামজা নুন জবর আন, আইন আলিফ জবর আ, মিম জের মি, হাযিহিল আনআমি, হাযিহিল আনআমি, হাযিহিল আনআমি। আয়াতুহু, আয়াতুহু। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তা পেশ তু, হা উল্টা পেশ হু, আয়াতুহু, আয়াতুহু, আয়াতুহু। মিন ইবাদিহি, মিন ইবাদিহি। মিম নুন জের মিন, আইন জের ই, বা আলিফ জবর বা, দাল জের দি, হা খালি জের হি, মিন ইবাদিহি, মিন ইবাদিহি, মিন ইবাদিহি। ওয়ায়াকদিরু লাহু, ওয়ায়াকদিরু লাহু, ওয়ায়াকদিরু লাহু। ওয়াও জবর ওয়া, ইয়া কফ জবর ইয়াক, দাল জের দি, র পেশ রু, লাম জবর লা, হা উল্টা পেশ হু। ওয়ায়াকদিরু লাহু, ওয়ায়াকদিরু লাহু, ওয়ায়াকদিরু লাহু। মিন আয়াতিহি, মিন আয়াতিহি। মিম নুন জের মিন, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তা জের তি, হা খারি জের হি, মিন আয়াতিহি, মিন আয়াতিহি, মিন আয়াতিহি। ফিমা, ফা ইয়া জের ফি, মিম আলিফ জবর মা, ফিমা, ফা ইয়া জের ফি হচ্ছে ইয়া মাদ্দা, মিম আলিফ জবর মা হচ্ছে আলিফ মাদ্দা, এক আলিফ করে টান দিতে হবে। ফিমা।
কানু, কাপ আলিফ জবর কা, নুন পেশ নু, কানু, কাপ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, কাপ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু। ফিহি, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি, ফা ইয়া জের ফি, এক আলিফ টান দিতে হবে, হাজের হি, ফিহি। ইয়াখতালিফুনা, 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 ইয়া খ জবর ইয়াখ, তা জবর তা, ইয়াখতা, লাম জের লি, ফা পেশ ফু, ইয়াখতালিফু, নুন জবর না, ইয়াখতালিফুনা, ইয়াখতালিফুনা। ইয়া খ জবর ইয়াখ, তা জবর তা, তা জবর তা হচ্ছে হারকাযুক্ত অক্ষর, লাম জেল্লি হারকাযুক্ত অক্ষর, ফা ওয়াও পেশ ফু, ওয়াও মাদ্দা এক আলিফ টান দিতে হবে, নুন জবর না, হারকাযুক্ত অক্ষর টান দিতে হবে না। ইয়াখতালিফুনা। সুবহানাহু, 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 সিন বা পেশ সুব, হা খারে জবর হা, নুন জবর না, হা উল্টা পেশ হু, সুবহানাহু, সুবহানাহু, সুবহানাহু। ওয়া তাআলা, ওয়া তাআলা, ওয়া তাআলা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, আইন খারে জবর আ, লাম খারে জবর লা, ওয়া তাআলা, ওয়া তাআলা, ওয়া তাআলা। আম্মা ইউশরিকুন, আম্মা ইউশরিকুন, আম্মা ইউশরিকুন, আম্মা ইউশরিকুন। আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, ইয়া শিন পেশ ইউশ, রা জের রি, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, আম্মা ইউশরিকুনা, আম্মা ইউশরিকুনা।
তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে আমার ভিডিও এখান থেকে শেষ করছি। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে এই যে এই যে অনুশীলনী দেওয়া হচ্ছে, এই অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো এর আগের ভিডিওতে আমি দিব। তো আপনারা এর আগের ভিডিওটি অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদেরকে আমি সময় মতো ভিডিও দিতে পারি আর আমার ভিডিও বানার যাতে আগ্রহ বাড়ে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা লাইক করবেন আর কমেন্ট বেশি বেশি করে করবেন। কোনো যদি সমস্যা থাকে, কোনো জায়গায় যদি বুঝতে না পারেন তাহলে সেটাও কমেন্টে লিখে যাবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিও বানাতে আরও ভালো লাগে। কারণ আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইবে আমার এই ভিডিওগুলো বানাতে আমার চাহিদা বাড়ায়। তাই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন অন্য বন্ধুদেরকে, যাতে তারাও কোরআন শিখতে পারে। তারা যদি কোরআন শিখতে পারে আর আপনি আপনার যদি একটি শেয়ারের কারণে সে যদি কোরআন শিখে নেয়, তাহলে সেই ব্যক্তি যে কোরআন পড়বে সারা জীবন, তো সারা জীবন আপনি সাদকায়ে জারিয়ার মতো নেকি পেতেই থাকবেন। তাই আপনারা এই ভিডিওগুলোকেও আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, যাতে তারাও কোরআন শিখতে পারে। তো আজকে আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।